নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Priyanka and welcome back to our channel. বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। গুড ইভিনিং সকলকে। এই রোদ ঝলমলে বিকেলে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর যাচ্ছি এখন ছোট স্কুলে, কারণ ছোটোর আজকে Fall Concert আছে, তাই আজকে ওর সুইমিং ক্লাসে যাওয়া হলো না। আর তিন্নি যাবে সুইমিং ক্লাসে, তাই ও আর যাচ্ছে না আমাদের সাথে স্কুলে। ওর বাবা আমাদের স্কুলে ছেড়ে দিয়ে তারপর বাড়ি চলে আসবে, তারপর তিন্নিকে নিয়ে সুইমিং ক্লাসে যাবে। তোমাদের আগে বলেছিলাম এখানে স্কুলগুলোতে সিজন ওয়াইজ কনসার্ট হয়, যেমন এখন ফল সিজন চলছে, তাই এই কনসার্টের নাম Fall Concert. উইন্টার আবার যখন হবে তখন সেটা হবে উইন্টার কনসার্ট। তো এরকম করে কনসার্টগুলো হয়। এখান থেকে ওরা এক বন্ধুকে আমাদের সাথে তুলে নিয়ে পৌঁছলাম স্কুলে।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। হ্যাঁ।
আমাদেরকে পৌঁছে দিয়ে ওদের বাবা বাড়ি চলে গেল, কারণ তিন্নিকে নিয়ে সুইমিং ক্লাসে থাকবে, আর ফেরার সময়ও আসতে পারবে না। তখন আমরা নিন্নির এই যে বন্ধুটিকে নিয়ে আসলাম আয়াংশী, ওর বাবার গাড়ি করে ফিরবো। তো এরকম আন্ডারস্ট্যান্ডিং আমাদের সব বন্ধু বান্ধবদের মধ্যেই চলে। ঢোকার মুখেই এক টিচার এই পেপারটা দিল, যেখানে লেখা থাকবে যে কি কি গান গাইছে আজকে কনসার্টে বাচ্চাগুলো। কি সুন্দর সাজিয়েছে না এন্ট্রিটা। এগুলো সব পিটিএ মানে প্যারেন্টস টিচার অ্যাসোসিয়েশনের যারা আছেন তাদের হাতের কারুকার্য। আর এই ড্রয়িংগুলো ওয়ালে যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো সব বাচ্চাদেরই আঁকা, এই থার্ড গ্রেডের। সেগুলো দিয়েই কি সুন্দর করে সাজিয়েছে ওদের আর্টস টিচার। সামনের সিট দেখে বসে পড়লাম আমরা সব বন্ধুরা মিলে। আর নিন্নি আমাকে আগে ভাগেই বলে দিয়েছিল যে ও কোন দিকে দাঁড়িয়ে থাকবে আর কোন দিকে আমি বসলে ভালো করে ওকে দেখতে পাবো আর ভিডিও তুলতে পারবো। ইনি এখন যে কথা বলছেন উনি ওদের মিউজিক টিচার মিস হারমান। যেমন মিষ্টি গলা তেমনই মিষ্টি স্বভাব।
Class and Miss Nankasor's class kind of across the front.
আর আজকে শুধু থার্ড গ্রেডেরই কনসার্ট, তাই ওদের স্কুলের ক্যাফেটেরিয়াতেই আয়োজন করা হয়েছে। আর ক্লাস ফাইভ পর্যন্ত সব কনসার্ট স্কুলগুলোতেই হয়। পরে মিডল স্কুল থেকে যখন ডিস্ট্রিক্ট থেকে কোনো কনসার্ট আয়োজন করা হয় তখন বড় অডিটোরিয়ামে হয়, যেমন দেখলে তোমরা কিছুদিন আগে তিন্নির কনসার্টটা। এবার আসলেন ওদের প্রিন্সিপাল মিসেস করে।
Hello, everybody, and welcome. Welcome, third grade parents. You are our third concert of this school year already. I just went to speak with your children. They are super nervous. The energy level is very high. We are very excited. Um, and I just explained to them that the cafeteria is full and you should have seen them. They were like, you know, all nervous. I said, but every single person in there loves you.
Principal ম্যামের স্পিচ শেষ হতেই বাচ্চারা আসতে শুরু করলো। আমাদের স্কুলগুলোতে যেমন সেকশন থাকে প্রতিটা ক্লাসে, এদেশে কিন্তু এই সেকশনের কোনো ফান্ডাই নেই। কোনো বাচ্চাকে যদি জিজ্ঞাসা করে যে তুমি কোন সেকশনে পড়ো, ওরা কিন্তু বুঝবেই না, কারণ এখানে ক্লাসরুম টিচারের নাম দিয়ে এক একটা ক্লাসকে ডাকা হয়। আর এখন সেই এক একটা ক্লাসরুম টিচারের বাচ্চারা পরপর লাইন দিয়ে আসছে। নিন্নির কথা মতন ভাগ্যিস এদিকটাতে বসেছি, তবে বেশিক্ষণ ওরা এখানে থাকবে না, পরে স্টেজে চলে যাবে।
Fall, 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 fall. Fall, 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 fall. I'm a whirly, twirly leaf, so I fall, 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 fall. Till the wind comes back again. Then I spin, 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 spin. The wind comes down, so I catch my breath. The wind comes down, so I take a little rest until the wind, until the wind, until the wind comes back again. Then I fly, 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 fly.
এটা বাচ্চাদের একটা মুভমেন্ট সং, যেখানে বাচ্চারা ভান করে যে তারা রং বেরঙের পাতা। একটি পাতা যেমন পড়ে যায়, আবার যখন হাওয়া দেয় তারা আবার আকাশে উড়ে যায় এবং নানান ধরনের নানান রকমের নড়াচড়া করে। ঠিক এই পাতার মতনই বাচ্চারাও ভেসে বেড়ায়, তারা ঘোরাফেরা করে এবং বিভিন্ন ধরনের fun মুভমেন্টস করে বেড়ায়। এবার হবে বাচ্চাদের মজাদার খেলা, হ্যান্ডস গেম আর কি। এই টিচারই শিখিয়েছেন, ঠিক আমাদের দেশের আম পাতা জোড়া জোড়ার মতন। কি মজাদার লাগলো না? আমার তো খুব খুব ভালো লাগে বাচ্চাদের এরকম প্রোগ্রাম দেখতে। মনে হয় ওদের সাথে সাথে আমিও আমার ছোটোবেলায় পৌঁছিয়ে গেছি।
হো এমা হো এই গানটি বহু পুরনো আফ্রিকান আমেরিকান গান, যখন দাসত্ব চলতো এই দেশে, সেই সময়কারের কাজের গান এটি, যেটিকে কল অ্যান্ড রেসপন্স ফরম্যাটের গানও বলা হয়, যেখানে দাসত্ব করা লোকেদের মধ্যে যিনি নেতা উনি একটি শ্লোক গাইতেন আর অন্যরা কোরাস দিয়ে সাড়া দিতেন। ঠিক যেমন আমরা বাংলা সিনেমায় দেখেছি মর্জিনা আবদুল্লায় সবাই কেমন ও ভাই রে ভাই গানে সাড়া দিয়ে কুড়ুল আর পোড়া বরাত নিয়ে কাজ করে যাচ্ছিল, ঠিক একই এসেন্স আছে এই গানটায়।
Pass the pumpkin all around. Listen to the miner sound. Ooh, ooh, will it stop on you? Boo! Pass the pumpkin all around. Listen to the miner sound. Ooh, ooh, will it stop on you? Boo!
ফল মানেই হারভেস্ট সিজন, আর হারভেস্ট সিজন মানেই পাম্পকিন, আর পাম্পকিন মানেই হ্যালোউইন, তাই হ্যালোউইনের গান তো থাকবেই কনসার্টে। এরপর হচ্ছে thanks গিভিংয়ের গান।
I don't like Thanksgiving, the saddest time of year. When the leaves start falling, just get me out of here. I don't like Thanksgiving, neither do my friends. We all act like chickens, but it's hard to pretend when we say go, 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 go. We've got an idea we'd like to consider. Go, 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 go. It's Thanksgiving Day!
হ্যালোউইনের পরই আসে thanks giving day, কিন্তু বাচ্চারা কেউ thanks giving day পছন্দ করে না, কারণ thanks giving day মানেই এদেশে টার্কি পুড়িয়ে খাওয়া। তাই গানটার মধ্যে দিয়ে বাচ্চারা বোঝানোর চেষ্টা করলো যে thanks giving ডেতে যদি টার্কি না পুড়িয়ে ভেজিটেরিয়ানভাবে কাটানো যায় তাহলে কেমন হয়। কি দারুণ মেসেজ না? আর এরকম সুন্দর প্রেজেন্টেশন দিয়ে আজকের প্রোগ্রাম শেষ হলো। বাচ্চারা তাদের টিচারের কাছে ছিল আর আমরা টিচারের কাছ থেকে নিজেদের বাচ্চাদের নিয়ে আসলাম। এবার বাড়ি যাওয়ার পালা। প্রতিবারের মতোই এবারেও দারুণ অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরছি। যেতে যেতে ভাবছি কি অসম্ভব কনফিডেন্ট প্রতিটি বাচ্চা, কত সুন্দর করে এদের প্র্যাকটিস করানো হয়। কোনো বাচ্চা কনসার্টের মাঝে নার্ভাস হয়ে না পড়ে, তাই প্রতিটি বাচ্চার উপর খেয়াল রাখা হয়। এমন নয় যে কোরাস বলি যে যা খুশি করতে পারো। মাত্র ত্রিশ মিনিটের কনসার্ট ছিল, কিন্তু শুরু হতে আর শেষ হতে সব মিলিয়ে প্রায় এক ঘন্টা কেটেই গেল।
অর্ণবদা বাড়ি পৌঁছে দিয়ে গেছে, ওরা এখনও সুইমিং ক্লাস থেকে ফেরেনি। আজ তো কেটে গেল নিন্নির কনসার্ট নিয়ে, কাল আছে তিন্নির একটা প্রোগ্রাম, তাই আপাতত টাটা। গুড মর্নিং সকলকে। এখন বাজে আটটা কুড়ি আর আমি আজকে স্কুলে যাইনি, কারণ তিন্নির একটা প্রোগ্রাম আছে।
আজকে আমি পেছনে বসেছি আর ইনি সামনে বসেছেন, আর ওর এক বন্ধু যাবে, লুবনা।
যে প্রোগ্রামটাতে যাচ্ছি সেটার নাম হলো ব্রেকফাস্ট উইথ চ্যাম্পিয়ন্স, যেখানে বাকি সব প্যারেন্টদের মতোই আমি আর ওদের বাবাও নিমন্ত্রিত।
এদিকে আয়। ওদিকে চল।
আমি তো প্রত্যেকবার আসি এই প্রোগ্রামে আর প্রতিবার হেঁটেই আসি, কারণ বাড়ি থেকে খুবই কাছে স্কুল। কিন্তু এইবার তিন্নির পায়ের জন্য গাড়িতে আসা। ওদের বাবা আসলো না, কারণ সকাল সাড়ে নটা পর্যন্ত ওদের বাবার মিটিং থাকে। আমাদের স্কুলে নামিয়ে ও স্কুল পার্কিং লটে গাড়িতে বসেই মিটিং অ্যাটেন্ড করছে। দেখেছো, কথা বলতে বলতে আসল কথাই বলছি না যে কি এই ব্রেকফাস্ট উইথ চ্যাম্পিয়ন্স। পুরো স্কুল ইয়ারে চারটে কোয়ার্টার থাকে, আর প্রতিটি কোয়ার্টারে যারা সব সাবজেক্টে এ পায়, মানে স্ট্রেট এ, তাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়। সাথে তাদের প্যারেন্টদের ইনভাইট করা হয়, যাতে আমরা প্যারেন্টসরা এই অ্যাচিভমেন্ট চাক্ষুষ দেখতে পারি। সাথে ছোট্ট করে ব্রেকফাস্টের আয়োজন করা হয়, কখনো কুকিজ, কখনো ডোনাট, আর সাথেই কফি। ছোট্ট ব্যবস্থা, কিন্তু এত ভাবপূর্ণ, বেশ ভালো লাগে। দুই মেয়েকেই দেখেছি স্কুলে ঢুকলে যেন মা বাবাকে ভুলেই যায়। কতক্ষণ ডাকার পর বাবুর খেয়াল হলো যে মাও আছে। গ্রেড এইটের পর এবার তিনিদের গ্রেড সেভেনের স্টুডেন্টদের ডাকছে। আর এখানে জানো তো লাইন দিয়ে দাঁড়াতে হয় সারনেমের অ্যালফাবেটিক্যাল অর্ডারে, আমাদের দেশের মতন ফার্স্ট নেমের অ্যালফাবেটিক্যাল অর্ডারে নয় কিন্তু।
Aishani Majumder.
এরকম ছোটোখাটো অ্যাচিভমেন্টের সেলিব্রেশন আমাদের দেশে হয় কিনা জানি না, কারণ আমাদের দেশে অনেক অনেক বেশি কম্পিটিশান, কিন্তু এ দেশে এইরকম ছোটো ছোটো অ্যাচিভমেন্টগুলোকে অনেক বড় পাওনা বলে মনে করে এদেশের মা বাবারা।
কমপ্লিট হলো ব্রেকফাস্ট অফ চ্যাম্পিয়নের প্রোগ্রামটা। সার্টিফিকেট নিয়ে বাড়ি যাচ্ছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওর বাবা দিকে পার্কিং লটে দাঁড়িয়ে আছে, মিটিং করছে। খানিকক্ষণ ওয়েট করতে হবে, আর পাঁচ দশ মিনিট ওর মিটিং চলবে, তারপর বাড়ি।
গাড়ি নিয়ে বেরোতে বেরোতেই বৃষ্টি থেমে গেছে দেখছি। তবে তিন্নিকে এই কোয়ার্টারেই শুধু এ পেলে থেমে গেলে চলবে না, আশীর্বাদ করো যেন মনোযোগ দিয়ে পড়াশোনাটা করে, আর তার থেকেও বড় যেন এ ক্লাস মানুষ হয়। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করো। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো দিন নিয়ে নতুন ব্লগ নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো, সাবধানে থেকো, আনন্দে থেকো। নমস্কার।